পবিত্র শবে বরাত উপলক্ষে 10টি গরু জবাই হচ্ছে জমজম মিট হাউসে। সুপ্রিয় দর্শক, রয়েছি লালাবাজারে এবং আগামীকাল যেহেতু পবিত্র শবে বরাত এবং সেই রজনীতে কিন্তু সবাই ইবাদত বন্দেগীতে মশগুল থাকবে এবং ইবাদত মানেই খাওয়া দাওয়া, আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে মুসলিমদের একটা যে ট্রেডিশনাল বিষয় হচ্ছে গরুর মাংস নিয়ে খাওয়া, এবং সেক্ষেত্রে আপনারা যে দেখতে পাচ্ছেন ঠিক চোখের সামনে বিশাল সাইজের গরু, এই গরুটা কই থেকে আনা হয়েছে?
এটা রহিম ভাই, এটা ও রহিম ভাই।
আচ্ছা, যাই হোক, আমরা আসলে একটু জামিল ভাইকে আমরা ডাকতেছি। আমরা এখানে বিশাল একটি গরু দেখতে পাচ্ছি। আমরা জানি যে এই গরু সহ আরো 10টি গরু কিন্তু আপনাদের আছে। তো এই গরুটি কোথা থেকে আনা হয়েছে?
এটা লোকাল গরু।
লোকাল?
জি, জি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
এই গরুটা কি কালকে যে বইছিল না?
কালকে একটা না গরু আছে, অনো চাইরটা বান্ধা গরু আছে, আর জাগার শর্টর দায় এই গরু মানে বানতাম পারছি না। তাইলে আর 10টা গরু ইনশাল্লাহ
আমরা জানি শবে বরাত উপলক্ষে আপনারা বিশেষ একটা ছাড় দিরা, এই ছাড়টা কিতা মানে
ছাড়, আসলে ছাড়টা আপনারা দেখো, ইটা গরুর কেজি বিকে বিভিন্ন জায়গাত 800 টাকা করে কেজি বিকে। আরো আমরা যে সময় আমরা রেগুলার যত করি বেচরাম, ওলাও বেচরাম 750 টাকা, 750 টাকা বেচরাম।
750 টাকা বেচরাম। যাই হোক, তো দর্শকরা যদি আইন, তে তারা বিশেষ কিছু পাইব নি তে আপনারা?
ইনশাল্লাহ, ওটাও দিতাম, আর মানে সার্ভিস সুন্দর ওর, মাংসটা ভালা আছে, দেওয়া হইব।
জি, ধন্যবাদ জামিল ভাই। আমরা একটু ভিতরে যাইমু, আমরা যে ভিতরে আরো কিছু গরু আছে এবং এখানে মাংস আসলে কাটাকুটি চলে, আমরা বেশিরভাগ দেখাইলাম না, যেহেতু গরুর সমস্যা। আমার শ্রদ্ধেয় শিক্ষক, লালাবাজার অঞ্চলের কৃতি সন্তান এবং লালাবাজার স্কুলের সহকারী শিক্ষক জনাব আব্দুল মালেক সাহেব, তিনি এখানে এসেছেন এবং গরুর মাংস কিনতে। জি, আসসালামু আলাইকুম স্যার।
একটু আলাপ করুন।
স্যার, আজকে আপনারা সব জানেন যে গতকাল শবে বরাতর রাইত এবং এই উপলক্ষে বাঙালি তথা মুসলিম জাতির একটা ট্রেন্ড, যেমন গরুর মাংস নেওয়া লাগে, খাওয়া লাগে। এই বিষয়টা কেন্দ্র করে দেখলাম আমরা জমজম মিট হাউসেও কিন্তু প্রচুর গরু আনা হয়েছে এবং খাওয়া হয়েছে। আপনিও কিনলে কি লাগে?
ধন্যবাদ মতিয়া টিভিরে। আসলে আমি একজন ক্রেতা হিসাবে এখানে আসছি। আমি আসলে আমার চাহিদার জন্য এই মাংস নিতেছি। তো আমি দেখতে পারছি তো মোটামুটি ভালোই বেচা কেনা হচ্ছে, প্লাস মাংস এগুলো ভালো এবং দেশি গরু মনে হচ্ছে আমার, এই জন্য আমি এগুলো নিচ্ছি। তো এখানে ভালো বেচা কেনা হচ্ছে, তারপরে মানও ভালো, আমার দৃষ্টিকোণ থেকে ভালো সার্ভিস আছে ওদের। তো আমি তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ওকে।
মিট হাউসের আসলে মাংস নিয়ে আপনি কিরকম, তার সার্ভিসটা কিরকম?
সার্ভিস ভালো বিধায় তো এখানে আমি আসছি। আমি তো শহরে যাই না বা অন্য কোথাও যাই না, তাদের সার্ভিস ভালো আছে বিধায় আমি আসছি এখানে।
আর সর্বোপরি শবে বরাত উপলক্ষে যদি দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলতেন।
শবে বরাত উপলক্ষে আমি আর কি বলবো, এখানে তো 90% মুসলিম অধ্যুষিত দেশ, তো সবাই আমাদের ভাব গাম্ভীর্য নিয়ে আমাদের এই ধর্মীয় দিবসটাকে পালন করতেছে। সেই হিসাবে এখানে অনেক মানুষ আসছে, তাদের মেহমানদারি কমপ্লিট করার জন্য মাংস নিচ্ছে, গরু মাংস নিচ্ছে। তো এখন ভালোই বিক্রি হচ্ছে সর্বোপরি। আমি সর্বোপরি মঙ্গল কামনা করছি। ওকে।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধেয় স্যারকে। আমরা একটু ভিতরে প্রবেশ করবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখানে আরো গরু রয়েছে দুইটা এবং তাদের স্টকে আরো প্রায় সাতটা গরু রয়েছে। সব মিলিয়ে প্রায় 10টি গরু কিন্তু জবাই হবে পবিত্র শবে বরাত উপলক্ষে। এখানে কাটাকুটির কাজ দমাদম চলছে। এই যে দেখুন দুইটা গরু, এগুলা দেশি গরু, এগুলা কি দেশি গরু?
দেশি, সম্পূর্ণ দেশি গরু। আমরা যেগুলো জবাই করি সব দেশি।
সব মিলিয়ে আমরা জানি যে 10টা গরু জবাই, এটা কি কতটুকু সত্য?
এটা সত্য। আজকে আমরা জবো করছি আটটার মতো, আগামী কালকে জবো হইব 10-12টা। প্রতিদিন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালোই চলে। আমরা সব জায়গা থেকে সারা হইলাম, Sylhet থেকেও যার এখন 100 কেজি অর্ডার দিলাম আমরা, উপশহর যার Sylhet, আগামী কালকের অর্ডার আছে কিছু যাইব কন্টিনিউ। আমরা একটা পরে একটা জবো করতে আছি কন্টিনিউ।
জমজম মিট হাউস কিতা লালাবাজার একচেটিয়া চলে না?
একচেটিয়াও চলে, এক কথা কইতে পারেন এটা ভাইরাল। মাংসের জগতো এটা ভাইরাল Sylhet ও।
আমরা যারা আসলে দর্শক আইবা এবং আইলে তারা কোনো বিশেষ ছাড় পাইবা?
অবশ্যই ছাড় আছে, তারা আইবা। সব জায়গাত মাংসর দাম অলরেডি বাড়ি গেছে, গরুর দাম বাড়ায়, কিন্তু আমরা 750 টাকা বেচার প্রয়োজনে আরো ছাড় দিমু। তবে সবাই আইতা, আমরা গেছে, তারার গেছে দাওয়াত রইল, সবাই আইতা জমজম মিট হাউস।
সবাই আইতা?
জি, ইনশাআল্লাহ।
ভাইর নামটা কিতা?
ফয়েজ আহমদ।
আপনি এনে কোন দায়িত্বে আছেন?
আমি আমার ভাইর দোকানও, আমি যতটুকু পারি তার সাপোর্ট দিলাম, মালিক এরকম। জি, জি।
আমরা আসলে জানতাম পারছি। এখন আমরা আসলে আপনার লগে একটু মাতমু যে আসলে এই যে প্রচুর ক্রেতা আইছে, কাস্টমার অকল আইরা যাইরা, কিলা লাগে একটু যদি কইতেন?
আমার কাছে খুবই আনন্দ লাগে আইরা জেনে, আর আমি দিলাম আমার কাস্টমারে আপনার মন মতো, মানে কাস্টমার যেলা খুশি থাকে, মানে হয়।
আপনার এখানে ফ্রেশ মাংস পাওয়া যায়?
ফ্রেশ মাংস। আমরার 100টা গুস থাকে না আপনার, সব আজমা। এর লাগি আমরা কাস্টমার আয়। এরপরে অনো আছে গরু, ও চাইরটা, অনো দুইটা, অনো একটা, অনো একটা, 10টা গরু আছে আমরা কালকে লাগি।
টোটাল 10টা গরু।
10টা গরু আছে।
ধন্যবাদ আপনারে। আমরা একটু ওদিকে যাইমু। আমরার যে কারিগর, প্রধান কারিগর, আপনার কাছে একটু মাতার চেষ্টা করমু। জমজম মিট হাউসে শুনলাম 10টা গরু জবো অইছে শবে বরাত উপলক্ষে, এই বিষয় নিয়ে কোনটা বলবেন?
জি, আলহামদুলিল্লাহ, আমরা তো এখানে কাস্টমারের চাহিদা খুব বেশি, আর মালেরও গুণগত মান ভালো, যার কারণে আর আমরা তো লাইভে প্রায় সময় পাওয়া যায়, মানুষের অনেকের জানাজানি আছে জমজমের মধ্যে সবসময় মাংস ভালো পাওয়া যায় বা উন্নত মানের গরু পাওয়া যায়। এর জন্য মানুষের একটা আস্থা আছে বিধায় মনে করো কাস্টমার একটু ইয়ে বেশি। তা আলহামদুলিল্লাহ, আশা তো করছি কালকেও আমরা 8-10টা গরু কাটার আশা করছি। এখন বাকি বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ।
মানে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, মাংস আছে?
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ গরু আছে, মাংস আছে, যে কোনো সময় কাস্টমার চাইলে পাইতে পারে।
আচ্ছা, আমরা এখানে আমার এক ছোট ভাই, তো তাইন সহকারিগর।
সহকারিগর।
তো আসলে কেমন সাড়া পাইরা, মানুষ কেমন আর আপনার?
জি, আলহামদুলিল্লাহ, আমরার জমজম খুবই ভালো সেল হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমার ক্রেতা ভাইদের কাছে একটা আকর্ষণ, মানে গোস্ত যেখান তো লোক মানে যাচাই করি লইতা যে গরু যে একটা দেখা একটা কাটা অর নি না অর, আপনারা যাচাই করি অবশ্যই লইবা। এবং জি, ইনশাল্লাহ, আমি যেটা দেখাইলাম ওটাও কাটরাম।
যেটা কাটরা ওলা ওগু দিলাইন?
ও তো আপনার সামনে আমি গোস্ত দিলাম কাটিয়া। আপনার যতবার চারটা গরু আমরা বানছি, আজকে কাটছি আরো চারটা, আগামীকালকে কাটবো 10টার আশা আছে আল্লাহর রহমতে। ক্রেতারা ভালো পায়, আলহামদুলিল্লাহ। আমার গোস্তটা নেয়া ক্রয় করবার যারা এবং যাদের সহযোগিতা আছে তারা নেয়া, একজনের বালা পাইলে আরেকজনে পাঠাইবা। আমি তো বাদ দিলে তো তারা দিন আইতো না আমার কান্দাত, আমি বালা দিলে তো আমার কান্দাত আইতইব। আচ্ছা। 1 কেজির দাম 750 টাকা। মানে 1 কেজি গোস্ত যদি আমি বাদ দিলে আইনা আড়াই আধা কেজি, তো আর কাস্টমার না বালা পাইলো না, বাদ পাইলো। তে আমি যেভাবে গোস্তটা দিব, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে গোস্তটা ভালো হবে। আর কাস্টমার যারা আছে তারা আলহামদুলিল্লাহ আমাদের দোকান থেকে মাংস ক্রয় করতে পারেন এবং যে যেভাবে বলে সেভাবে আমরা দিচ্ছি, কাস্টমার চাহিদা মতো দিচ্ছি আমরা।
আপনার দোকানে অনেক বড় বড় মানুষের, যেমন আমার শ্রদ্ধেয় শিক্ষক, লালবাজার স্কুলের যে শিক্ষক, তাইন
জি, তানরেও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা মাংস দিছি। আপনারা তো মাতছইন, আমার একজন চাচা মুরব্বী তাইন মাতছইন, তারপরে আমরা যেভাবে গোস্তটা দিচ্ছি, তার মন সুষ্ঠু মতো গোস্তটা দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ। যাই হোক, আমরা একটু বাইরে প্রবেশ করবো, সেখানে একটা গরু রয়েছে, বিশাল গরু, সেটি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। যারা যুক্ত রয়েছেন, দেখছেন, সবাই একটু কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন কেমন লাগছে, এবং আপনারা কি জমজম মিট হাউসে আসতে চান সেটি অবশ্যই কমেন্টস করে জানান। এই দেখুন একটু দেশি গরু কিভাবে রাগ করে আছে, সেটা আমার দিকে তাক করেও আছে, হয়তো কখন জানি কি করে, সেটা দেখার বিষয়। বিশাল একটি গরু, এবং যেহেতু প্রচুর মানুষ এই মুহূর্তে অনলাইনে যুক্ত হয়েছেন, কাজী স্যার অনেকেই কমেন্টস করছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে কমেন্ট শো করতেছে না। আব্দুল ওয়াহিদ রয়েছেন আপনাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রায় 30 প্লাস দর্শক রয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ। সবাই ফটাফট শেয়ার করে দেখুন, বিশাল গরু, এই বিশাল গরুরই কিন্তু জবাই হবে, তারই সাথে আরো 10টি গরু কিন্তু জবাই হবে জমজম মিট হাউজে। এই মুহূর্তে যারা যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টসে আসুন, আপনারা কমেন্ট করলে আমরা কমেন্টে রিপ্লাই দেবো। আপনাদের কোনো প্রশ্ন জানা থাকলে সেটি অবশ্যই আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো যাই হোক, এই যে এখানে এই যে বিশাল গরু, বিশাল বিশাল গরু দেখতেই পাচ্ছেন আপনারা, প্রচুর পরিমাণে কিন্তু গরু আনা হয়েছে সেই জমজম মিট হাউসে। আপনারা এই গরুটি যে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু জিকে অলি ভাই, আইরাম, রুয়েল আহমেদ। কেজি কত? কেজি হচ্ছে 750 টাকা। আপনারা আসবেন, কিনবেন অবশ্যই। এবং জিকে অলি ভাই ইতিমধ্যে আসছেন, আপনি আসুন, ফটাফট কিনে নিন। জি, কিতা কইরা?
স্যার, স্যার, কাস্টমার হলে মাথা না।
জি, আরো জন কাস্টমার আইছেন যে ভাই নি কাস্টমার?
আসসালামু আলাইকুম।
কয় কেজি কিনতে আইছেন?
জি, আমি মাংস আইছি, 2-3 কেজি মাংস নিমু আর কি।
কেন, মাংস কিলা লাগে?
জমজম মিট হাউসর সার্ভিস ভালা, মাংস তারা ফ্রেশ মিলে, ভালা আছে। জি, তারা সার্ভিস ভালা। ওখানে আই আর কি। আমি কামাল বাজার থাকি।
কেমন হয় না আইছেন?
জি, আমি কামাল বাজার মারি আইছি। তারা সার্ভিস ভালা।
যে কোনো সময় আইন নাকি তাহলে?
জি, জি, আমি প্রায় সময় তারা নেই, তারা সার্ভিস ভালা।
আচ্ছা, এই ধন্যবাদ জানাইলাম। আসলে আবারও গরুটা দেখাই, আসলে বিশাল গরু। এই গরুটার আনুমানিক কত মন হইতে পারে? আমরা জামিল ভাইরে একটু ডাক দিমু। জামিল ভাই একটু আইবা সামনে। তো এই যে বিশাল এই গরুটা, এই গরুটা আনুমানিক কত মন হইতে পারে জামিল ভাই, একটু যদি কইতেন?
গরুটা 7 মনের ভিতরে থাকবো, প্লাস থাকবো, 7 মন থাকবো।
মন প্লাস থাকবো। তাইলে এই গরুটা দেশি গরু?
মানে জাত অস্ট্রেলিয়ান হইলো, মানে ছোট থেকে মালিকে ফালছে। এটা মিররচরের গরু।
গরুটা কিন্তু শবে বরাত উপলক্ষে
আইও গো। ও ভাই, তাহলে মাতো গো। আইও গো, অতুল করো না, মাতো।
তো যাই হোক, তো শবে বরাত উপলক্ষে এই শখর গরুটা কাটা হইছে।
জি, ইখানে আরো আছে, এর চেয়ে আরো, ও এটা আছে মারির গরু, কোনো আছে দেশি গরু, আরো গরু আছে, এটা জায়গা কমর দেয়, এটা সব দেশি গরু আছে।
জায়গা কমর দেয় আপনি সামনে আনবেন।
জি, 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 জায়গা বান্দার জায়গা নাই।
এই মুহূর্তে প্রচুর মানুষ অনলাইনে আমরা দেখরা, তারার উদ্দেশ্যে কিছু বলতে, তারা যে
আসলে, আসসালামু আলাইকুম। আপনারা ইয়া তার তিনটা দোকান, জমজম ওয়ান, লালাবাজার। এটা আসলে আমরা যে সার্ভিস দিয়া এরম 2-3 বছর হয়ে যায়। 2-3 বছর ধরে আমরা ব্যবসা এখানে। আর আমার বিগত দোকান আছে বাজারের ভিতরে, আর এখানে আমরা 2 থেকে 2.5 বছর হয়ে যায় দোকান খোলায়। তখন আপনারা আইতে আমন্ত্রণ রইল, মাংস নিতে আইয়া আমার দোকান থেকে।
যাই হোক, প্রচুর মানুষ আমরার লগে অনলাইনে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করবা এবং শেয়ার করি অন্যরে দেখানোর সুযোগ করে দেবে। এই যে বিশাল শখের গরু, একটা মাইনষর শখের গরু কিন্তু এই জমজম মিট হাউসও কিন্তু নিয়ে আসা হইছে এবং এটা কিন্তু জবো হইব, একটু পরেই হয়তো এটা জবো হয়ে যাব এবং এই মিলিয়ে 10টা গরু কিন্তু টোটাল জবো হইব। এবং আপনারা আইবা, কিনবা, নিবা এবং আপনারার জমজম মিট হাউস সম্পর্কে আপনারা অবশ্যই কইবা এবং আপনারা আপনার মতামত দিয়ে আমরার লগে যুক্ত থাকবা। এবং কে কই থাকি দেখরা একটু কমেন্টসও কইবা এবং আমরা একটু কমেন্টসর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আপনারারে, কিন্তু আপনারা কমেন্টস কররা না, অবশ্যই কমেন্টস আউক্কা এবং আমরার লগে মাতউক্কা। দেশ প্রবাস থাকি যে ভাই বইন অকল আমরার লগে যুক্ত আছইন, অবশ্যই আপনারারে অসংখ্য ধন্যবাদ জানাইলাম। আমি আপনারার লগে আছি লালাবাজার থাকি রবিউল ইসলাম ফজর, জমজম মিট হাউস আমরা আজকে আইছি। যেহেতু জমজম মিট হাউস আপনারা জানেন যে বিভিন্ন সময় তারা সবসময় ফ্রেশ গরুর মাংস দেওয়ার চেষ্টা করে এবং নতুন নতুন গরু আনে তারা, এবং সেক্ষেত্রে পবিত্র শবে বরাত উপলক্ষেও কিন্তু তারা ব্যতিক্রম কিছু নতুন নতুন আসলে বড় বড় এবং বিশাল সাইজর গরুগুলা আনছইন এবং এগুলা তরতাজা গরু। এবং এই তরতাজা গরু আপনারা গরুর যে মাংস আসলে কিনতা চাইরা অবশ্যই আইবা, নিবা, খাইবা। এবং এমডি পাবেল আহমেদ, শবে বরাত উপলক্ষে কত পার্সেন্ট ছাড় চলতেছে? আসলে রেগুলারের মতো আসলে ছাড় বলতে আপনারা যদি আইয়া কইন মতিয়া টিভি থাকি আইছইন এবং কিনবা, অবশ্যই একটা ছাড় পাইবা, একবারে একবারে কম, মানে কিছুটা ছাড় পাইবা। পাশাপাশি যেমন তারা 750 টাকা করি কেজি বেচরা, এই বিষয়টা আসলে ক্লিয়ার করিয়া দিলাম যে 750 টাকা করি কেজি বেচরা তাইন তাইন। তো কিতা কইলা?
Sylhet 800 বিকের, আমরা 750ও বেচরাম।
50 টাকা ছাড় দিলা।
50 টাকা ছাড়।
আচ্ছা, তো তাইন ই কথা কইতেছে এরকম যে Sylhet 800 বিকের, আমরা 750 দিরাম, তে তা টাটকা গরুর মাংস আসলে 50 টাকা আমরা ছাড় দিরাম, তো এই ক্ষেত্রে আপনারা একটা ছাড় পাইছেন অবশ্যই, তো বুঝতা পাররা। তো অবশ্যই আপনারা আইবা, কিনবা এবং গরুর মাংস নিয়া খাইবা, যেহেতু শবে রাত এবং শবে বরাত যদি গরুর মাংস না হয়, মেহমান মুসাফির আইবা, একটা যদি মাংসর গেরান না হয়, তাইলে তো এটা শৌখিন মানুষ যারা অবশ্যই আপনারা আইবা এবং কিনবা। আর আপনারা কিন্তু মতামত থাকলে অবশ্যই জানাইও, কমেন্টসও কউক্কা। আমি তো লগে আপনারার লগে আছি রবিউল ইসলাম ফজর, সরাসরি সম্প্রচারও। আমার ক্যামেরাত আছইন মোহাম্মদ আলী মধ্যে এবং তাইন খুব সুন্দর করি ক্যামেরা কররা। যদি আপনারা এর বাদে ক্যামেরাত সমস্যা হয় বা আমার মাত কথাত কোনো ভুল ভ্রান্তি, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। এবং এখানে দেখলাম প্রচুর কাস্টমার অকল আইরা এবং ভিড় কররা এবং কিনরা।
100 কেজির এটা অর্ডার দিলাম, উপরসর, উপরসর 100 কেজি। আরো আছে মনে কর 50 কেজি অর্ডার।
খালি অর্ডার।
খালি অর্ডার। আর মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক, আমরা একটু আবারও ভিতরে যাইমু, কি ভিতরে কেন কিছু মানুষ আছইন, আমরা দেখতাম পারলাম, তান তানরে আবারও মাতাইমু। এবং কেন কারিগর অকল আছইন, তান তানরেও মাতাইমু। তো আসলে ইশারা দেইন, বাদে আবার মাতইন না আসলে। যাই হোক, আমরা এই যে আরো দুইটা গরু এখানে আছে। ও দেখো, আমরা প্রচুর কাস্টমার এখানে দেখতাম পারলাম আমরা, যে এখানে আইছইন জমজম মাংসের দোকান এক, এবং এই জমজম মিট হাউসও প্রচুর কাস্টমার অকল আইছইন। আইছইন আপনার যে কারিগর অকল আছইন এবং মালিক জামিল ভাই আছইন, পাইবা এখানো ফয়েজ ভাই আছইন। আমরা একটু ফয়েজ ভাইরে দেখাই এবং ফয়েজ ভাইর লগে আগে কিন্তু কম মাতছি, এখন একটু মাতার চেষ্টা করব। ফয়েজ ভাই, এই যে শবে বরাত উপলক্ষে আমরা দেখতাম পারলাম বিশাল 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 গরু আপনারার দোকানো আনা হইছে এবং এই যে এত ক্রেতার ভিড় আমরা দেখতাম পারলাম, এই বিষয়টা কিছু।
আসলে জমজম সব সময় মানে ক্রেতায় ভরপুর থাকে, আর শবে বরাত উপলক্ষে মানুষ তো একটু মানে আশা করে যে বালা কিছু ইয়ে করার লাগি, যার কারণে গরুর মাংসটা খুব মানে আমরা ইয়ে করে, ফেভার করে। সব মানুষ আয় গরুর মাংস 1 কেজি 2 কেজি করে নেওয়ার লাগি, ওটাও আর কি।
আচ্ছা, আচ্ছা। বাদ বাকি এই শবে বরাত উপলক্ষে যে অত গরু আপনারা জবো কররা, ছাড় আছে নি?
জি, জি। অবশ্যই ছাড় আছে, আইন জানো, সবর লাগি আমরা স্যাক্রিফাইস যতটুক পারা যায় করি ইনশাআল্লাহ। আইবা সবরেও মানে ইনভাইট করাম যে আইতা আমরার দোকানো।
এই মুহূর্তে শুনলাম যে 150 কেজি, 100 কেজির ওলা অর্ডার
আছে। ও তো আপনার সামনে 100 কেজি দিলাম Sylhet, তাও Sylhet থেকে আইছে, উপশহর যার 100 কেজি অলরেডি ও ব্যাগ বান্ধা গেছে, গাড়ি তো তোলা গেছে মনে হয়, পাঠাই দিন দিব। প্রচুর আর Sylhet থেকে, আর Sylhet এর মাংস দোকান অ্যাভেলেবেল আছে, তারপরে আমরা কেন আর
তার মানে Sylhet থাকিও কিন্তু জমজমও মানুষ।
জি, এটা মানে আমরা একটা প্রসার নাম, ওর একটা ভাইরাল হয়ে গেছে জমজম মিট হাউসটা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, Sylhet থাকিও কিন্তু মানুষ আইরা, উপশহর থাকি বিশাল একটা অর্ডার আইছে। পাবেলে কইরা রোটেট কিলা করইন, ইগু খানি বাদে কইমু, খানি ছাড়া তুমারে রোটেট আমি দেখাইয়া দিতাম পারলাম না, আমি আন্তরিক দুঃখিত পাবেল। তো যাই হোক, আশা করি তুমি বুঝতে পারছো বিষয়টা। এবং এই মুহূর্তে এই যে ভিড়, এই যে বিশাল ভিড়, ঠেলাঠেলি ধাক্কা ধাক্কি চলের, তার মানে মাংস তুকাইয়া মিলের না, মাংস নগদ বিকি যেবো নগদ বিকি যায়। আপনারা আউক্কা, বাদে পাইতা না, তাড়াতাড়ি আউক্কা এবং লইয়া যাউক্কা। এবং একটু পরে কিন্তু ও দুইটা জবো অইযিবো। এবং এই টাটকা মাংস কিনতে অইলে আপনারা তাড়াতাড়ি আউক্কা, বুঝছইন নি? লেট করইন না যান, লেট করলে ভাইসাব পাইতা না, বাদে কইবা, ভাইতে কইলা না কেনে, আমি আরো সকাল আইলাম মনে। যাই হোক, ধন্যবাদ জানাইলাম সবরে। পাবেল আহমদ, রুয়েল আহমদ সহ জিকে অলি ভাই আছইন, তাইন দ্রুত আইরা, কমেন্ট করছইন, তাইন আইরা। তো ভাই, ভাই, কই থেকে আইছইন?
Sylhet থেকে, Sylhet থেকে, Sylhet থেকে।
আচ্ছা, আচ্ছা, আমার এই ভাই Sylhet থেকে আইছইন, মাংস কিনাত আইছইন।
জি।
ভাই, Sylhet থেকে অনো আইন মাংস?
জি, সবসময় ভাই ওখানে জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাংস ভালা লাগে? আজকেও আইছইন অবশ্য।
জি।
যাই হোক, এই ভাই Sylhet থেকে আইছইন, তাইন মাংস কিনতা করি জমজম মিট হাউসে, বুঝতা পাররা আসলে কি পরিমাণ জনপ্রিয়তা পাইলে। আমরা কমেন্ট আছইন মনু মিয়া, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। মায়াবী মানুষ আছইন, কেজি কত? 750 টাকা। আরো যারা যুক্ত আছইন অবশ্যই আপনারা কমেন্ট করউক্কা, কমেন্ট না করলে উত্তর পাইবা কিলা আর জানবা কিলা। আর অবশ্যই শেয়ার করবা, শেয়ার করি অন্যরে দেখার সুযোগ করে দিবা। জিনিস দিয়া আবার দিবা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, যারা আছইন যুক্ত অবশ্যই কমেন্ট আউক্কা। এমডি পাবেল 600 অইলে সকাল আইমু। না বা অতটা ডিফারেন্ট, 100 টাকা, 150 টাকা কম অই যায় তোমার। কয়েক কেজি নৌতে আইয়া কইও যে মতিয়া টিভি থেকে আইছি, দেখছি, অবশ্যই আমরা রিকোয়েস্ট করিয়া দিমু তারারে এবং তারা একটু ছাড় দিবা। তো যাই হোক, ধন্যবাদ জানাই যারা যুক্ত আছে, অসংখ্য ধন্যবাদ। আমি বাক্কা সময় ধরি আপনারার লাইভো যুক্ত আছি।
1 কেজি।
পাইকারি পাশাপাশি খুচরা মনে হয় বেচরা।
খুচরা বেচরাম, বেশি খুচরা, 1 কেজি, 2 কেজি, 5 কেজি, 10 কেজি।
চলে?
চলে। সকাল থাকি মানে চলতে আছে।
সকাল থাকি চলে?
চলতে।
তো দেখতা পাররা যে সকাল থাকি কিন্তু বাদাম চলের। তো আপনারা আউক্কা, কিনি লউক্কা, না বাদে পাইতা নায়। কান্দা কাছে থাকলে দ্রুত আউক্কা, জমজম মিট হাউস, ও গেল গি, শেষ অই গেল।
হয়, হয়। মনে করো ভালো দিলাম, এর লাগি কাস্টমারের চাহিদা একটু বেশি, বুঝছেন নি আপনার? এর লাগি মনে করো দুইটা আবার রেডি করেছি, জবো করিলিমু এখন, বুঝছেন নি আপনার?
সকাল থাকি কয়টা জবো?
মনে হয় তিনটা গিয়া আছে অলরেডি।
আরো দুইটা জবো।
আরো দুইটা জবো করলাম।
কালকে লাগি 10টা রাখছি, 10টা।
দর্শক, কালকে লাগি কিন্তু 10টা রাখা হইছে, বুঝতা পাররা নি? মানে কালকে লাগি স্টকও 10টা, আর আরো অন্য দুই সাইডে দুইটা দেখছি, আর অন্য দুইটা, এই দুইটা কিন্তু একটু পরেও যাবো, অই যাব। তো আপনারা বুঝতা পাররা। তো যাই হোক, আমি আসলে অনেকক্ষণ ধরে লাইভও আছি, আপনার কিছু কওয়ার থাকলে অবশ্যই কউক্কা। আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু লাইভ থাকি বিদায় নিমু, যেহেতু পবিত্র আসরের আজান সামনে, এবং সেক্ষেত্রে আবার বারা যাইমু, বারা থাকি আমরা আসলে লাইভ থাকি আমরা বারোই যাইমু। তো আপনারা অবশ্যই আমরার লগে থাকউক্কা। ও দেখউক্কা, ও সাইডে আরোটা ডেকা আছে, বাক্কা বড় ডেকা, বিশাল। এগু দেশি গরু, বুঝছইন নি? তো আপনারা যারা কিনবা, আইবা, আউক্কা। আমরা অবশ্যই তারার একটা রিকোয়েস্ট করছি যে তারা অবশ্যই একটা ছাড় দিবা, আপনারা একটা ছাড় পাইবা, এটা উল্লেখ করার দরকার নাই। আর সব মিলাইয়া যারা যুক্ত আছেন, আমি আসলে ও আগে দেখাতে শেষ করি। তো দীর্ঘক্ষণ ধরে কিন্তু আমি লাইভও আছলাম, রবিউল ইসলাম ফজর, আপনারারে দেখানোর চেষ্টা করছি লালাবাজার জমজম মিট হাউস থাকি। এখানেও শবে বরাত উপলক্ষে 10টা গরু জবর এবং এই জিনিসটা আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করি। যারা মাংস কিনতে ইচ্ছুক অবশ্যই এখানে আইতা পারবা, কিনতে পারবা। তো যারা যুক্ত আছেন সবরে ধন্যবাদ জানাই এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম। সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।